মহারাজ, আমরা বলি যে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম, ব্রহ্ম তো এটা করা যায় না। তো আমি যখন অতীন্দ্রিয়, চোখ বন্ধ করা, তখনই কি সে পরম ব্রহ্ম?
বলতে পারেন, শব্দ ঠিকই আছে। যেমন আপনি এখানে এটাকে ছুঁতে পারেন, ওটাকে ছুঁতে পারেন, আপনি আলোকে ছুঁয়ে দেখান, আলো আপনার গাছে পড়বে, ওনার গায়ে পড়বে, ওর গায়ে পড়বে, টাটকাই থাকবে। গুরু আলো তো। যখন গুরু পরব্রহ্ম বলছে, অর্থাৎ গুরু তাকে টাচ করা যায় না। সেই জন্য কোনো গুরুর অহং থাকতে পারে না, কারণ যেই আধারে গুরু তা ম্যানিফেস্ট করেছে, জেনে রাখবেন তার অহং থাকতে পারে না, টাচ তো করতে পারেননি। আপনার মধ্যেও যখন গুরুতা বা সেই স্থিতি সবার মধ্যে আপনাদের আসে, দিনে রাতে আসে, কিন্তু আমরা শুধু হাত জোর করি না। আপনারা প্রত্যেকে গুরু, কিন্তু আপনার গুরু তাকে স্বীকারই করেন না, কারণ শিখতে রাজি নয় তো। শিখতে রাজি হয়ে গেলে গুরু। আপনি যেদিনকে নিজের ভুলে সহজ আনন্দের সাথে সরি বলতে শিখবেন, আপনি গুরু। যেদিনকে আপনার প্রাপ্তিতে আপনি নিজেকে প্রণাম করতে শিখবেন যে আমি পরিশ্রম, আমার দ্বারা পরিশ্রম ঘটেছে আর পেয়েছি, আপনি গুরু। যেদিনকে আপনি বলবেন আমি এটা করিনি, সেদিন আপনি গুরু হন না। যেদিনকে আপনি বলবেন আমি এটা করেছি, সেদিন আপনি গুরু হন না। যা পেয়েছেন যদি হাত জোর হয়, আর যা ভুল হয়েছে, যা পাননি, তাতেও যদি হাত জোর করতে পারেন, তাহলে গুরু। হুম তো গুরু যখন পরব্রহ্ম বলে আনটাচড, বিরাট, তার এর থেকে বোঝা যাচ্ছে পার্সন গুরু নয়, পার্সন গুরু হতে পারে না। আমিও যদি কথা বলি ও আপনিও যদি কথা বলেন, গুরু তা আপনার মধ্যে দিয়ে প্রকাশিত হয়, ঠিক আছে? এই যখন বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বরা, ঠিক আছে, এর মানে কি তিনটে দিয়ে কাকে ডিনোট করছে? পুরো ওয়ার্ল্ডকে। অর্থাৎ আপনার সবাই গুরু। বুঝুন, রিক্সাওয়ালা ওই প্যাডেল করছে, আপনি পারবেন না, তিনটে চাকা সামলানো খুব কঠিন আছে। আমি একবার একটা ভ্যানকে টেনে দেখেছিলাম, সোজা দেখছি ড্রেনের দিকে যাচ্ছে, ওর মধ্যে গুরুতা ম্যানিফেস্ট করছে, ইয়েট আনটাচড, ঠিক আছে? যখন সব কিছুকে সম্মান করতে পারবেন, তাহলে ফার্স্ট লাইন সিদ্ধ হলো, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। সব কিছুর থেকে আমি শিখছি, আমি অ্যাকসেপ্ট করছি, ঠিক আছে, এটা ছোট ওটা বড় না, ওর থেকে আমি বের করে নিচ্ছি আমি কোনটা নিতে পারি কোনটা নিতে পারি না, ঠিক আছে? ইয়েট সব কিছুর থেকে শিখছি, তাহলে সব কিছু কি গুরু? আনটাচড, গুরু এব পরব্রহ্ম। আলো সব আধারে আসতে পারে, কোনো আধার গুরু নয়।
বোঝা যাচ্ছে? আমার মধ্যে দিয়ে, অন্যের মধ্যে দিয়ে। আপনার এখানে আসছেন, কালকে আপনি অন্য একটা আশ্রমে যেতে পারেন, অন্য কোনো সৎসঙ্গে যেতে পারেন, অন্য কোনো শিবিরে যেতে পারেন। যদি ওইখান থেকেও সে আপনি আলোই পান, আপনি গুরুর সাথেই আছেন। আপনি বলবেন না যে এখানে ত্রৈলোক্যানন্দের সাথে নেই। সবার জন্যই কি আমরা এখানে বসে পটল রাখবো নাকি? যান, কেউ বাইরেও যান, অন্যের কাছে গিয়েও খাওয়া দাওয়া করুন। হ্যাঁ, তো এই সব জায়গায় থাকবে। তখন তো ফার্স্ট লাইন যখন বলছে আপনি অতীন্দ্রিয় আনটাচড, তার মানে সব কিছুর মধ্যে আনটাচড, সব কিছুর বাইরে কোথাও আনটাচড নয়। Again it will a concept, ঠিক আছে? সব কিছুর মধ্যে থেকেও যা আনটাচড তা guru, বুঝে যাচ্ছে?
আর মহারাজ যখন চোখ খুলছি তখন বিষ্ণু।
একই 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 বিষয়, একই। হ্যাঁ, বলতে পারেন আপনি, ঠিকই আছে। যখন দেখছেন গুরুতাই দেখছেন তো, কিছু না কিছু গাছটা দেখছেন আপনি, একটা নতুন গাছ ফার্স্ট টাইম দেখলেন, এবার আপনার মধ্যে থেকে একটা শিষ্য বেরিয়ে এলো যে দেখল নতুন এক ধরনের গাছ, guru অ্যাকসেপ্ট হলো তো, গ্রহণ হলো তো। আমি খুব মানে খুব সাটেল কথা বলছি, হ্যাঁ। আপনি যেদিকে তাকাবেন গুরুতাই তাকিয়েছে, আলোই তো তাকিয়েছে আপনার মধ্যে দিয়ে। আপনি তাকিয়ে আছেন ভাবছেন অন্য কিছু, তাকিয়েও তাকাননি, তাই না? গুরুতা হলো না। আমাদের জীবন এরকমই, আমরা পৃথিবীর দিকে তাকাই, সমাজের দিকে তাকাই, পরিবারের দিকে তাকাই, তাকিয়েও তাকাই না, নিজেকেই দেখি খালি। ছেলে কেমন দেখবো না, মা কেমন, বাবা কেমন দেখবো না, নিজেকেই দেখবো। তাহলে গুরুতা হলো না। দেখি কি আছে এর মধ্যে শিখতে পারি। এই যে অনুসন্ধিৎসার অ্যাটিটিউড, এটা যদি সারা জীবন থাকে, সারা জীবন আপনি guru. যেই মুহূর্তে বললেন হয়ে গেছে, আপনি guru না, আপনি গাধা বা যে হবে। যে বললো হয়ে গেছে, তার শেষ, তার হয়ে গেছে, সত্যি হয়ে গেছে, আর কিছু করার নেই। সেই জন্য আলটিমেটকেও টাচ করা যায়, ঝুঁকা যায়, প্রণাম করা যায়, কিন্তু আপন করা যায় না। আপনাকে মিশতে হবে, আপনি আপন করতে পারবেন না। এই জন্য যাকে প্রেম বলা হয়, আমরা প্রেমে আপন করতে চাই না, প্রেমে বিলানোই হয়। রাধার প্রেমে কথা বলা হয় না, বিলানোই হয়। এরা এবার কিন্তু সেরকম বিলানো নয়, আমি সব দিয়ে দিলাম। বিলানো মানে হলো এত বিরাট যে সমর্পণ হয়ে গেছে, আমার আর নিজের ব্যক্তি সত্তা নেই, ঠিক আছে? এই ব্যক্তি guru. হুম, আপনি ধরুন এমবিবিএস করছেন, তো আপনি ডাক্তারি বিদ্যার সামনে এত সমর্পিত যে আপনি ডাক্তারি বিদ্যা কিন্তু guru হয়ে যাবেন, ঠিক আছে? এবার আপনি বলবেন আমি শিখেছি, আমি এই স্পেশালিস্ট, আমি স্পেশালিস্ট। এবারে এখানে আপনি গাধা হলেন। এইবারে আপনি নিজেকে কনজাস্টেড করলেন, আপনি নিজেকে স্ট্যাগনেশনের মধ্যে নিয়ে এলেন। এটা না, যে যত দূর চোখ খুলতে পারবে, যাকে এই স্তোত্রে বলা হচ্ছে, সে শুধু চোখ প্রদীপের মধ্যে চারিদিকে তার চোখ খোলা। প্রদীপ কি কোনো প্রেফারেন্স রাখে? প্রদীপের শিখা, যার এরকম কোনো প্রেফারেন্স নেই, সব থেকে শিখবে সে guru, জগৎগুরু, এই জন্য শব্দটা বলা হয়। সে জগতের সব দিক থেকে শিখতে পারে।
সব দিক থেকে জ্ঞান দেওয়া নয়, সবাইকে জ্ঞান দেওয়া নয় কিন্তু। হ্যাঁ, এই যে আমি আপনার সাথে কথা বলছি না, এই যে শব্দগুলো আমি চয়ন করছি, এইগুলো কিন্তু জাস্ট স্পন্টেনিয়াস চয়ন করছি আমি। এরকম স্পন্টেনিটিতে যদি আপনি থাকেন আপনি guru. এবার আপনি যদি আপনার যদি বই পড়তে হয়, আপনাকে যদি ভাবতে হয়, খোঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। যখন কথা বলতে গিয়ে আপনি নিজেকে খুঁজে বের করবেন আপনি guru. কথা বলতে গিয়ে আপনি যদি তথ্য খুঁজে বের করেন তাহলে আপনার এখন বাকি আছে, এখন ফাঁকা অনেক জায়গা আছে। ছেলেকে বোঝাতে গিয়ে যদি হৃদয় দিতে পারেন বা আপনার প্রিয়জনকে বোঝাতে গিয়ে, তাহলে আপনি guru হচ্ছেন। আর যদি কনসেপ্ট দেন, যে কিছু মনে করবেন না যে ইনি এটা বলেছেন, উনি ওটা, বাচ্চাকে বোঝানো ওটা টেকনিক, আমি বুঝলাম ইনি এটা বলেছেন, কোনো রেফারেন্স টানবেন না, অনুভব বলুন। যেইটুকু আপনি অনুভব ঢালতে পারলেন ওইটুকু আপনি guru, ঠিক আছে? যত খোলা রাখবেন, চোখ মুখ কনসেপ্ট থাকবে না, তত আপনি অনুভব পাবেন, তত আপনি এক্সপ্যান্ড করবেন, বিরাট হবেন, পরব্রহ্ম। দুটোই একসাথে। হ্যাঁ, শব্দর মধ্যে দিয়ে মৌনতাকে প্রকাশ করো, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে দিয়ে পরব্রহ্ম প্রকাশ, ঠিক আছে?